বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে হচ্ছে আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো, তাই সকাল থেকে বেশ জোর কদমে প্রস্তুতি চলছিল। আর আজকে আমি আমার গোপালের জন্য বানিয়েছি সুজি আর লুচি, আর সাথে দোকান থেকে একটু মিষ্টি আনিয়ে নিয়েছিলাম, মানে দানাদার। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই খোকনদা চলে আসবে আর আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো শুরু হয়ে যাবে। ওই দেখো চলে এসেছে খোকনদা, চলো তাড়াতাড়ি। দাদা বসে পড়েছে কিন্তু পুজোয়। দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। দেখতে দেখতে কিন্তু পুজো প্রায় শেষের মুখে, আর এখন হবে সন্ধ্যা আরতি। এই দেখো এখানে মা আবার দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের পুচকু বুড়ি বৃদ্ধি। ব্যাস পুজো শেষের মুখে। কেমন লাগলো আমাদের বাড়ির জন্মাষ্টমী উদযাপন, প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।